হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের লাস্ট ট্রিপ ছিল নবদ্বীপের, যেটা তোমরা সবাই জানো। ওটার মায়াপুরের ভিডিওটা আমি শেয়ার করেছি, কিন্তু এখনও পর্যন্ত নবদ্বীপে যে যে দর্শনীয় স্থানগুলো আমরা দর্শন করেছিলাম সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করে হয়ে ওঠা হয়নি, যার জন্য সেটা শেয়ার করতে আবার চলে আসলাম। যাই হোক, তো এটা ছিল হোটেল থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা টোটো নিয়ে নিয়েছিলাম, টোটো রিজার্ভ করতে হয়। তো সেখানে <clears throat> মানে তোমাদের বার্গারিং হিসেবে টোটো রিজার্ভ করতে হবে, কেউ ফাইভ হান্ড্রেড, কেউ সিক্স হান্ড্রেড, কেউ সেভেন হান্ড্রেড। তো অনেক অনেক ভিডিওতে তিনশো চারশো টাকা বলে, কিন্তু আদতেও নেয় না। তারপর ফার্স্টে আমরা এখানে চলে গেছিলাম ঘুরতে, যেখানে ফটো তোলা নিষেধ ছিল, বলছিল ফটো তুলে পাঁচশো টাকা জরিমানা। তো আমি দেখিনি, তো ফট করে আমি করে নিয়েছিলাম। তো দেন একটা লোক পাশ থেকে বললো এখানে কিন্তু ফটো তোলা নিষেধ আছে, দেখলেই মানে পাঁচশো টাকা জরিমানা লিখে দিয়েছে। আর ওরা নিজেরাও ওখানকারই মানে ঘুরতে এসেছিলো, তো আমি বুঝতে পারিনি। যাই হোক, তাও আমি ভিডিওটা নিয়ে নিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ তার ভেতরের কত সুন্দর জায়গা। তো ওখানে আমাদের শিলিগুড়ির থেকে তো বাইরের ওয়েদার নর্থের থেকে, মতলব সাউথের থেকে প্রচণ্ডই গরম থাকে, যেটা তোমরা ভালো মতনই জানো। তো সত্যি ওখানে খুব গরম। তারপরে দেন ওখান থেকে বেরিয়ে আমরা পোড়ামাতলায় চলে গিয়েছিলাম, যেটা সবথেকে জাগ্রত মন্দির নবদ্বীপের পোড়ামাতলা। সেখান থেকে গিয়ে আবার আরেকটি দর্শনীয় স্থান চলে গিয়েছিলাম, যেটা হচ্ছে সোনার গৌরাঙ্গ বলে। তো যাই হোক, এভাবেই আমরা পুরো মানে নবদ্বীপে যতগুলো কি বলছে ছটা সাতটা না দশ, টোটাল দশ বারোটা এখন জায়গা হয়েছে ঘোরার, তো সেগুলো সেগুলো ঘুরতে গিয়েছিলাম। তারপরে এটা ছিল হচ্ছে ষাট ফিটের যে গৌরাঙ্গ, সেটা তো আমরা একটা গুহার ভেতর দিয়ে ঢুকতে হবে। এই এই হলো সেই গুহা। এই গুহা থেকে বেরিয়ে নিয়ে সামনেই যেটা আছে ষাট ফুটের গৌরাঙ্গ। তো এইখানে তো যারা যারা মানে গিয়েছো তারা সবাই জানো, আর যারা যাওনি তারাও জানো। আর এমন নেই যে কেউ যাওনি, সবাই যেয়েছো। এখানে যে লীলা হয়েছিল, কী কী হয়েছিল, সব কিছু এখানে সব ডিটেলসে দেওয়া আছে। সব বিভিন্ন অরণ্য, তার মাঝখানে তাদেরকে বসিয়ে বসিয়ে সব কিছু যেভাবে হয়েছিল সব কিছু এখানে একবারে পার্ট টু পার্ট মানে দেখিয়ে দেওয়া আছে। তো যাই হোক, আস্তে আস্তে করে সবটাই আমি ক্যাপচার করার চেষ্টা করছি এই ভিডিওতে। তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই একটা কমেন্ট করে চলে যাবে, আর ভিডিওটা অবশ্যই দেখবে। আর যারা যারা গিয়েছো, যারা যারা ঘুরেছো, তারা অবশ্যই কমেন্ট করবে। আর দেখো, তো যাই হোক, এটা ছিল। তো এখানে জলের মধ্যে অনেক মাছ ছিল, এখানে খুব আশটা গন্ধ বেরিয়ে গেছিলো, যেহেতু জলটা অনেক দিন হয়ে গেছিলো। তো তারপরে এখানে আমরা সব ভেতরে চলে গেছিলাম। বিভিন্ন যত সব ঠাকুর আছে সব ঠাকুরের এখানে মানে একটা হয় না যে সায়েন্স সিটি গেলে পরে যেমন অনেক কিছু আমরা পরপর দেখতে পারি, তো এখানেও ঠাকুরের যে অবস্থান, ঠাকুর কী কী করেছিল না করেছিল, সেগুলো সবই এখানে পরপর করে সাজিয়ে রাখা হয়েছে, একদম দেখানো হয়েছে। আর এখানে সবথেকে ভালো একটা জিনিস, হ্যাঁ একটা জিনিস হলো এখানে হচ্ছে গপু রয়েছে। গপু যাকে সবাই মানে দোলনা করে দুলিয়েছিল, আমিও দুলিয়েছিলাম। তো যাই হোক, খুবই ভালো লেগেছিলো।
আর মায়াপুরের একটা আলাদা সৌন্দর্য, মায়াপুরের শুধু ইস্কন মন্দির, আর এদিকে হচ্ছে নবদ্বীপের এতগুলো স্থান। এখন অনেক আগে ছিল মোটামুটি ছ সাতটা, এখন আস্তে আস্তে অনেক আরও বেশি বেশি স্থান হয়েছে। সেগুলো যাই হোক আমরা সবই ঘুরেছিলাম। এই যে দেখো একটা গপু, ওইদিকে গপু একজন দোলনাতে দুলছে, এই যে গপু, এই গপুকে সবাই দোলনাতে দুলে সবাই লাইন দাঁড়িয়ে পড়েছিল এক এক করে, যে একবার দুবার করে করে সবাই দোলনা দুলবে। যাই হোক এইভাবে করে আমি সব ঠাকুর দেখেছি, গৌরাঙ্গ, জগন্নাথ দেব, গৌরনিতাই, সব সব ঠাকুর এখানে পরপর পরপর করে সাজিয়ে রাখা আছে। তোমরা যারা যারা গিয়েছো তারা অবশ্যই জানবে যে এখানে কি কি রয়েছে। তারপরে আমি বেরিয়ে পড়লাম। এখানে দেখো এত গোপাল, আমি কবে একটা গোপু নিব আমি সেটাই ভাবছিলাম। তো যাই হোক আমিও গোপু নেবো, বেশি দিন নেই, আমার খুব শখ একটা গোপু আনার। এই যে আমার মেয়ে, আমি যতই একটা ভালো ড্রেস পরিয়ে নিয়ে আসি তো আলটিমেটলি ওই ড্রেসেই চলে আসতে হয়। আর এত গরমে আমার আর ভালো লাগছে না। যাই হোক, দেখা হচ্ছে পরে ভিডিওতে।